আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেড তরফ থেকে পক্ষ হতে আপনাদের জন্য আরেকটা সুসংবাদ। আলহামদুলিল্লাহ আমরা রোমানিয়ার যে ছয়জন ক্লায়েন্টের নতুন ছয়জন ক্লায়েন্টের ভিসা পাইছি, এই যে আমাদের ভিসা কপিগুলো আমাদের হাতে এসে পৌঁছে গেছে। সো শুধু রোমানিয়ার নতুন ছয়জন কাস্টমার ভিসা হয়েছে এরকম না, Romania আজকে আরও তিনজন কাস্টমারের যাত্রীদের টিকিট পাসপোর্ট বুঝাই দেবো। এখানে আছে আরও তিনজন কাস্টমারের, নতুন তিনজন কাস্টমারের তাদেরকে টিকিট পাসপোর্ট বুঝাই দিচ্ছি ফ্লাইটের উদ্দেশ্যে। সো আলহামদুলিল্লাহ রোমানিয়াতে আমাদের কন্টিনিউ ফ্লাইট আছে। আমাদের এখন পর্যন্ত প্রায় সত্তর জনের উপরে কাস্টমার আছে যারা র্যান্ডম ফ্লাইট করবে। নতুন ভিসা ইনশাল্লাহ আরও অ্যাড হচ্ছে। আমাদের একটা রোমানিয়ার একটা বিশাল সুবর্ণ সুযোগ যাচ্ছে বাংলাদেশিদের জন্য, যারা সেনজেনভুক্ত দেশ রোমানিয়াতে যেতে চান অল্প সময়ে। আমরা আল্লাহ বাসালে এক থেকে দুই মাসের ভিতরে আপনাকে ওয়ার্ক পারমিট দিতে পারবো, পনেরো দিনের ভিতরে আপনাকে সাবমিশন স্লিপ দিতে পারবো। যারা Romania যাওয়ার ইচ্ছা প্রকাশ করতেছেন, বিভিন্ন এজেন্সির কাছে দিয়ে দীর্ঘদিন প্রতারিত হয়েছেন, যেতে পারেন নাই, সময় ওয়েস্ট করছেন, রিজেক্ট খাইছেন, যদি কোনো এরকম প্যাসেঞ্জার থাকেন, আমার কথা শুনেন বা আমাকে ভালোবাসেন, যদি আপনি Romania যাওয়ার সম্পূর্ণ মনোবল আছে যাবেন, জাস্ট আমার কাছে ফাইল জমা দেন, আপনি পনেরো দিনের ভিতরে সাবমিশন, আমি বলি পনেরো দিন, অনেক সময় পনেরো দিন লাগে না, তিন দিন থেকে পাঁচ দিনের ভিতরে আমি আপনাকে সাবমিশন স্লিপ দিতে পারবো। দুই মাস আমি সময় বলি, কখনো আমি দেড় মাসও কাউকে ওয়ার্ক পারমিট দিছি, এরকম রেকর্ড আছে। সো যাক, আমি দুই মাসই বলি, দেড় থেকে দুই মাসের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট পাবেন, পনেরো দিনের ভিতরে সাবমিশন স্লিপ পাবেন, অ্যাপয়েন্টমেন্ট পাইতে দুই থেকে আড়াই মাস লাগবে। এরপর আপনি অ্যাম্বাসিতে চলে যাবেন অ্যাম্বাসি ফেস করার জন্য। অ্যাম্বাসি ফেস করে আপনি ভিসা পাবেন, আপনি ফ্লাইট করবেন ইনশাআল্লাহ সহি সালামতে। যেসব বাইরে ফ্লাইট করতেছে এসব বাইরের মুখ থেকে শুনবো তারা কতদিনে ভিসা পাইছে, কিভাবে যাচ্ছে। দুই হাজার তেইশে আমাদের সময়টুকু একটু বেশি লাগছিল, কারণ এখনও অ্যাম্বাসির একটু জটিলতা ছিল তার জন্য। আলহামদুলিল্লাহ এখন দুই হাজার চব্বিশে কিন্তু অ্যাম্বাসির জটিলতা অনেকটাই কেটে গেছে। আল্লাহ বাসিল আমাদের র্যান্ডম ভিসা হচ্ছে এবং ভিসা রেশিও আলহামদুলিল্লাহ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। ইউরোপের সেনজেনে এরকম ভিসা রেশিও কোনো দেশে নাই যেটা Romania দিচ্ছে। সো রোমানিয়ার শ্রমবাজারটা এত ভালো একটা শ্রমবাজার, এটা আপনাকে বোঝানোর মতো না। আপনারা যারা যেতে চাচ্ছেন রোমানিয়াতে, এখন বর্তমানে আমাদের চারটা ক্যাটাগরিতে র্যান্ডম কাজ হচ্ছে। এর মধ্যে হচ্ছে ফ্যাক্টরি আছে, ওয়্যার হাউস আছে, ফুড প্রসেসিং সেন্টার আছে, এগ্রিকালচার বা ফার্ম হাউস আছে। আমাদের কাছে এই চারটা ক্যাটাগরিতে এখন র্যান্ডম কাজ উঠতেছে। আপনারা যদি কেউ যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন, খুব সম অল্প সময়ের ভিতরে আপনাকে ইনশাল্লাহ আমরা ভিসা উপহার দিতে পারবো বলে আত্মবিশ্বাসী। আর আপনারা অনেকেই জানেন যে রোমানিয়ার আমরা যে প্যাকেজে কাজ করতেছি, নো ভিসা নো লস। আপনি যদি ভিসা না পান আপনার এক টাকাও কাটা যাবে না, এক পয়সা আপনাদের কাটা যাবে না। সমস্ত খরচ, embassy fee, insurance, appointment, work permit আনা, যাবতীয় প্রসেস করতে আপনি জানেন এখানে অনেক টাকার খরচ হয়। একটা পারমিট আনা, ইন্স্যুরেন্স করা, এম্বাসি ফি দেওয়া, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, এখানে কিন্তু মোটামুটি একটা লোকের পিছনে দেড় থেকে দুই লাখ টাকা খরচ হচ্ছে। যদি আপনি কোনো কারণে ভিসা না পান তাহলে আপনার এক পয়সা কাটা যাবে না, আমাদেরকে আপনি যত টাকা দিবেন তত টাকাই আপনি রিটার্ন পাবেন। এটা হলো আমাদের no visa no loss policy. No visa no loss পলিসিতে আমরা দুই দেশের মোটামুটি অনেকগুলো দেশের কাজ করতেছি। এখন সার্বিয়া আছে, মালদোভা আছে, নর্থ মেসিডোনিয়া আছে, Romania আছে, সো ইনশাল্লাহ সামনে হয়তো আমরা নো ভিসা নো লস আমরা পোল্যান্ড এবং হাঙ্গেরিও করবো। এই মুহূর্তে হাঙ্গেরির ভিসার ইস্যুটা খারাপ দিকে আমরা কাজ করতেছি না, একটু ওয়েট করতেছি। হাঙ্গেরির যদি কোনো ক্লায়েন্ট থাকেন, আমার কথা শুনেন যে আপনি সেনজেন একটা দেশে যাইলে সারবে, তাহলে আপনি রোমানিয়ার সুযোগটা নিতে পারেন। নো ভিসা নো লস, আপনি যত টাকা কন্ট্যাক্ট আপনি অত টাকাতেই আপনি Romania চলে যেতে পারবেন, ভিসার পরে আমাকে টাকা দিবেন। সো ইনশাল্লাহ আমি আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ আজকে যারা আমরা ভিসা পাইছি, সরি ভিসা বলতে ফ্লাইট দেবো, যাদের ভাইজান একটু আসেন, যারা মেহরবানি করে রোমানিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করবেন, ওনাদের ভিসা, এই যে রোমানিয়ার ভিসা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে ভিসা, ওনাদের এয়ার টিকিট, মেম্বার সব কিছু কমপ্লিট। সো আমার ভাইদেরকে তিনজন আজকে আমাদের ফ্লাইটের উদ্দেশ্যে যাচ্ছে, তো তাদেরকে জানবো ওনারা কতদিনে ভিসা আমার কাছ থেকে পাইছে এবং ওনাদের দেশের বাড়ি কোথায় ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান, আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল। আমি সাইদ ভাইয়ের মাধ্যমে আজকে তেরো মাস আর কি বারো মাসে ভিসা পাইছি আর কি। ফ্লাইট হইতে হইতে দশ পনেরো দিন বিশ দিন লাগে। এই তেরো মাস রানিং আমার। আমাদের সময় একটু জটিলতা ছিল, এর জন্য সময় একটু বেশি লাগছে, এখন হয়তো এত সময় লাগে না। আর ভিসা জটিলতা এখন আর নেই। আর যারা আপনারা চাচ্ছেন যে Romania যাবেন, তারা সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথেন্টিক এবং কোনো সমস্যা নেই। আর আমরা ইন্ডিয়া ছিলাম, ওইখানে অনেক এজেন্সি দেখতাম যে ওনারা ফেক পারমিট দিত। এই সমস্যার জন্য অনেকেই আর কি ভিসা পায় নাই, মানে অ্যাম্বাসেডর বলে দিত যে your permit is expired, মানে এক্সপায়ার ডেট নাই, অনলাইন করতো না। এরকম কোনো সমস্যা নেই সাইদ ভাইয়ের কাছে। আল্লাহর রহমতে আমরা এটা নিয়ে চিন্তাও করি নাই, আল্লাহর রহমতে আমরা তা পাইও নাই এখন পর্যন্ত। তার এজেন্সির বয়সও মনে হয় এরকম কোনো রেকর্ড পাইনি আমরা। আমরা আর আমি বিশেষত তার ইউটিউব চ্যানেল দেখেই তার এখানে বিশ্বাস করে বই জমা দিয়েছিলাম পাসপোর্ট। ইনশাল্লাহ আমার নসিবও ছিল, আল্লাহ রাখছে, এই আসলে আমি আর কি ভিসা পাইছি। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আর চাই যে আমরা যাচ্ছি, যাওয়ার পরেও যেন কোম্পানি আমাদের ভালোভাবে রিসিভ করে এবং কাজ দেয়, এটা আমাদের সাইদ ভাইয়ের কাছে অনুরোধ।
অবশ্যই এয়ারপোর্টে তার মালিক রিসিভ করবে, অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার ছোট ভাইকে। ভাইজান আপনার পাসপোর্ট টিকিট, এই যে আপনার টিকিট পাসপোর্ট বুঝে নিয়ে যান আলহামদুলিল্লাহ। সেলিম আপনাকে বাকি সবগুলো কাগজ দিয়ে দিচ্ছে, ঠিক আছে, ম্যাম পড়া কাগজটা। জি, আর কে আছেন ভাইজান আসেন। ইউসুফ আলী ভাই, ভাই ভাইয়ের সাক্ষাৎকারটা সবচেয়ে নিব। আমার একজন স্পেশাল, আমার একটা বড় ভাই, বয়সে আমার চেয়ে বড় হবে কিন্তু মনটা অনেক বড় উদার আলহামদুলিল্লাহ। উনি যখন প্রথম দিন আসছিল, আমার ওয়াইফ ছিল, আমি তখন Romania ছিলাম, দেশের বাইরে ছিলাম। সো আলহামদুলিল্লাহ ভাইয়ে খুবই অল্প সময় ভিসা পাইছে এবং ভাইয়ের ভাগ্যও খুব ভালো, এক চান্সে সব হয়ে গেছে। সো ভাইয়ের সাক্ষাৎকারটা একটু বলবেন, কি বলবেন, দেশের বাড়ি কোথায়, কতদিন পাইছে?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী, আমি ডিস্ট্রিক্ট কুড়িগ্রাম, রৌমারী থানা। তো যাক, আমি প্রথমে যখন দেই সাহিদবার ইউটিউব দেখে আমি আসছি, তাছাড়া আমি জানতাম না, কোনোদিন চিনতাম না। তো তার ইউটিউব দেখেই আমি সব সময় চিন্তা ভাবনা নিলাম যে আমি ই দিলে সাহিদ ভাইয়ের কাছে দেবো। তারপর একটা প্রশ্ন করেছিলাম যে সাহিদ ভাই ছিল না, ভাবির কাছে প্রশ্ন করেছিলাম যে আমার বয়সটা বেশি, তখন উনি আমাকে বলছিল যে না, এই বয়সের কোনো সমস্যা নাই, আপনি যদি পার হতে পারেন কোনো সমস্যা নাই। তারপরে আমার দীর্ঘ বিশ্বাস ছিল যে আমি পাবো। তারপর ইন্ডিয়া চলে গেলাম, দেখলাম সাইদ ভাইয়ের হান্ড্রেডের মধ্যে এইট্টি পার্সেন্ট সাইদ ভাইয়ের আর টোয়েন্টি পার্সেন্ট অল ইয়া এম্বাসি।
তো এইটা আমি সবচেয়ে খুশি যে আমারও সাইদ ভাই কাজ করছে এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমি ভিসা পাইছি। তো যাক, সাইদ ভাইয়ের কাছে হ্যাঁ আপনারা সবাই না ভাই, ইউরোপে যাইতে হলেও অবশ্যই আপনাকে সময় দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, তাছাড়া হবে না।
অন্যদেরকে কি বলবেন ইউসুফ ভাই, অন্যদেরকে কি বলবেন যারা অস্থির হয়ে যায় তাদেরকে কি বলবেন?
ধৈর্য হলো এর মূল। তো যাক, সাইদ ভাইয়ের কাছে আসা, আমরা যেন ভালো কোম্পানি পাই এবং সাইদ ভাইয়ের সাথে যেন আমরা যোগাযোগ করতে পারি। তাই আপনারা সবাই সাইদ ভাইয়ের কাছে জমা দেবেন, সাইদ ভাই কোনো ফ্যাক ডকুমেন্ট পাবেন না, একটু দেরি হতে পারে এটাই, কিন্তু উনি কাউকে বলবেন না যে না এটা যে আপনার ইয়ে ভুল ফ্যাক্স দিয়ে ধরে দেবে যে না আপনার পারমিট আসছে, এ ধরনের কোনো ভুল পাবেন না। তো ঠিক আছে, আমি সাইদ ভাইকে দোয়া করি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ইউসুফ ভাই, ওকে জন্য অসংখ্য ধন্যবাদ। যারা Romania ফ্লাইট করতেছে, যারা সামনে ফ্লাইট করবেন সবাইকে ও আমার অন্তর অন্তর থেকে, আমার প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনাদের জন্য শুভকামনা রইল। সহি সালামতে আপনারা যাবেন। ইউসুফ ভাই আপনার টিকিট পাসপোর্ট সব কিছু বুঝাই দিচ্ছে। ওকে, ধন্যবাদ ভাইজান, অবশ্যই আমার জন্য দোয়া করবেন অবশ্যই। শিশির ভাই আসেন, আপনি আসেন। আমার আরেকজন ভাই আছে, একটা ছোটো ভাই আছে, এটার কথা বললেই না, অত্যন্ত অমায়িক ছেলে এবং সে অনেকটা নার্ভাস ছিল, বিশেষ করে ইন্ডিয়া যাওয়ার ক্ষেত্রে। শিশিরের কথাটা না বললে না, শিশিরের আজকে অনুভূতিটা, তার মুখের হাসিটা দেখে আমার খুব ভালো লাগছে, খুবই যথেষ্ট ভদ্র ছেলে। তো যাক আলহামদুলিল্লাহ, শিশিরের অনুভূতিটা তুই একটু বল ভাই, তোর মতো ইয়াং যারা সুপারস্টার আছে, খুবই হ্যান্ডসাম ছেলে, কি বলবি?
আসসালামু আলাইকুম। আমি আসলে অনেকটাই এক্সাইটেড, অনেক বেশি এক্সাইটেড, কারণ আসলে এই বয়সে যে ইয়েটা অ্যাচিভমেন্ট আসলে সাইদ ভাইয়ের মাধ্যমে যে পাওয়া গেছে, আসলে এটা তার জন্য তার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, তাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে আপনাকে
আর সবথেকে বড় কথা হচ্ছে সাইদ ভাইয়ের এখানে আসছিলাম, আমার একটা ফ্রেন্ড আমাকে নিয়ে আসছিল, ওর হচ্ছে ফাইল জমা দিছিল, কিন্তু ওর পাসপোর্টটা পরবর্তীতে অনেক দিন ধরে আর কি ওর শারীরিক অসুস্থতার কারণে ওই আসলে ফাইলটা ক্যান্সেল করতে বাধ্য হয়েছিল, কারণ ওর ফিটনেস মানে শারীরিক অসুস্থতার কারণেই হচ্ছে ও যায়নি। কিন্তু আমি হচ্ছে লেগেছিলাম, সাইদ ভাইয়ের সাথে ছিলাম, ইভেন ইন্ডিয়া গেলাম, তারপর ভিসাও পাইলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে ওই ফ্রেন্ডটা আমাকে, ওর নাম হচ্ছে সিফাত আবদুল্লাহ, তো ও হচ্ছে আমাকে এখানে নিয়ে আসছিল সাইদ ভাইয়ের কাছে। ওই আমাকে বলছিল যে এই এজেন্সিটা আমি ইউটিউবে দেখছি আর সবার কাছ থেকে খোঁজ খবর নিয়ে দেখছি যে ভাই খুবই অথেন্টিক কাগজপত্র দেয়, কোনো ফেক ডকুমেন্ট দেয় না। কারণ বর্তমানে অধিকাংশ এজেন্সি থেকেই হচ্ছে এই ফেক ডকুমেন্টের একটা বিষয় থাকে, আর হচ্ছে খুবই ভোগীযোগী কথাবার্তা যে যে এক কথায় যেটা বলে, কিন্তু এখানে আসলে এরকম কোনো কিছু পাওয়া যায় নাই। সাইদ ভাই যা বলছে মোটামুটি সব কিছু ইনশাল্লাহ মিল পাইছি তার। আর যারা আমার ছোটো ভাই ব্রাদার বা ফ্রেন্ড সার্কেল যারা আছে এদেরকে আমি সাজেস্ট করি সাইদ ভাইয়ের কাছে আসার জন্য। আমার কিছুদিন আগে আমার একটা খালাতো ভাইয়ের হচ্ছে ইয়া তার পাসপোর্টটা জমা দিছি, সাইদ ভাইয়ের কাছে। ইভেন আরও আমার ফ্রেন্ড সার্কেল বা পরিচিত যারা আছে এদের অনেকেরই হচ্ছে সাইদ ভাইকে আমি রেফার করি। আর অবশ্যই উনি একজন ভালো মানুষ, আমার সাথে খুব ভালো একটা সুন্দর।
অবশ্যই শিশির অত্যন্ত ভালো ছেলে, সবাই দোয়া করবা। আর আমি ছোটো ভাইটাকে ভালোবাসি, ওদেরকে বিশেষ করে কয়েকজন আছেন। অ্যাকচুয়ালি মানুষের সাথে যখন মানুষের কাজ করে একটা আন্তরিকতা সম্পর্ক চলি হয়ে চলে যায়। অনেকের সাথে আলহামদুলিল্লাহ আমার ভালো, খুব ভালো একটা বন্ধুত্ব বা ভালো একটা রিলেশন হয়ে গেছে। তো তারই প্রেক্ষিতে শিশিরের সাথে আমার খুব ভালো রিলেশন হয়ে গেছে। আসলে আমি যদিও ব্যস্ত থাকি, আমার সময় তার সাথে আমার যোগাযোগ ছিল, এর জন্য এই প্রেক্ষিতে বলতেছি অনেক মিস করবো। আল্লাহ বাসালে শিশিরের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আমার তরফ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে। শিশির তোমার পাসপোর্ট, টিকিট সব কিছু। শিশিরের আব্বু মতো আছে না, অবশ্যই আন্টি আঙ্কেলকে আমার সালাম দিও আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আর সবাই দোয়া করবেন যেন শিশিরা সবাই সহায় সহি সালামতে সুন্দরভাবে গিয়ে পৌঁছতে পারে। ওদেরকে ইনশাল্লাহ ওদের মালিক নিজে এসে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে ইনশাল্লাহ। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। যারা আসতে চাচ্ছেন, দ্বিধাদ্বন্দ্ব ভুগতেছেন, দ্রুত চলে আসেন সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডে। আমাদের প্রতিষ্ঠান শুধু ঢাকাতে না, আমাদের প্রতিষ্ঠান আছে ব্রাহ্মণবাড়িয়াতে, আমাদের প্রতিষ্ঠান আছে কুমিল্লাতে, আমাদের প্রতিষ্ঠান আছে সিলেট, আমাদের প্রতিষ্ঠান আছে খুলনা, আমাদের প্রতিষ্ঠান আছে যশোর, আমাদের প্রতিষ্ঠান আছে চট্টগ্রাম, আমাদের প্রতিষ্ঠান আছে বাগেরহাট। ঠিক আছে, আমাদের ঢাকা হলো কর্পোরেট অফিস। সো আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের প্রতিষ্ঠান আছে, যদি আপনারা যে কোনো প্রতিষ্ঠানে আপনি যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, ফাইল প্রসেস করতে পারেন ইনশাল্লাহ। আপনি ইউরোপের মাটিতে যাওয়ার যে স্বপ্ন দেখছেন, আপনার স্বপ্ন ইনশাল্লাহ আমরা পূরণ করে দেবো ইনশাল্লাহ আমাদের সাথে থাকলে। দোয়া করবেন আমার জন্য সবাই, আমি যেন আপনাদের সবার মনে আশা পূরণ করতে পারি, আল্লাহ যেন আমাকে কবুল করে এবং আমার সকল ভাইদেরকে কবুল করে, সবার রিজিকের ব্যবস্থা যেন আল্লাহ করে দেন ইনশাল্লাহ আমার উসিলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।